আসসালামু আলাইকুম, শখের সেলাই ঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কিভাবে একটি জামা cutting করতে হয় তা দেখাবো। প্রথমে আমি কাপড়টাকে এভাবে খুলে খুলে নিব। জামাটাকে কাপড়টাকে খুলে হাতার কাপড়টাকে আলাদা করে নিতে হবে। প্রথমেই মনে রাখবেন, এভাবে জামার পিস থাকলে পিস থেকে আগে হাতার কাপড়টাকে বের করে নিতে হবে। আমি জামার পিছন সাইড থেকে আমি সামনের সাইডের যে design টা আছে তা সমান করে cutting করে হাতার কাপড়টাকে আলাদা করব, যাতে দুই সাইডের design টাই সমান থাকে। অতটুকু পরিমাণে কাপড় রেখে আমি হাতার কাপড়টাকে এখন cutting করব। যারা সহজেই সেলাই কাজ শিখতে চান তারা আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এভাবে সুন্দর করে কাপড়টাকে আলাদা করে নিতে হবে। কাপড়টাকে আলাদা আলাদা করে ভাগ করে cutting করলে খুব সহজেই কাপড়টাকে cutting করা যায়। এখন আমি হাতার কাপড়টাকে মাঝ বরাবর কেটে নেব, যাতে দুটো পার্ট আমি আলাদা আলাদা করে বিছিয়ে তারপর হাতাটাকে cutting করতে পারি। এভাবে মাঝ বরাবর আমি হাতার কাপড়টাকে cutting করে নিলাম। এখন আমি হাতার কাপড়টাকে একটু সরিয়ে রাখবো। তারপর আমি জামার সামনের সাইড এবং পিছন সাইড আলাদা করে নিব। এভাবে আলাদা করে নিলে কোনো দিক দিয়ে সমস্যা হয় না cutting করতে। সামনের সাইড পিছন সাইড সুন্দর মতো design টা সমানভাবে বসে, কোনো দিকে কম কোনো দিকে বেশিও যায় না। লম্বা কাপড়টা সুন্দর মতো মাপ নেওয়া যায়। তার জন্য এভাবে যারা পিস থেকে ঠিক জামা cutting করবেন এভাবে আলাদা করে নেবেন। এখন আমি যে জামার কাপড়টাকে ডিজাইনটার মাঝ বরাবর ধরে, যাতে design টা মাঝ বরাবরই থাকে, এভাবে ধরে মাঝখান দিয়ে ধরে আমি জামার কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিব। এভাবে আমি আরেকটি পার্টকে দুই ভাঁজ দিয়ে নেব। এটা জামার সামনের পার্ট।
আমি এই পার্টটিকেও মাঝ বরাবর ধরে, যাতে ডিজাইনটা মাঝ বরাবর থাকে, দুই ডাবল করে একটি ভাঁজ দিয়ে নিব। এভাবে আমি সামনের পার্টের উপরে আমি পিছন পার্টটাকে এভাবে রাখবো, সমান করে রাখতে হবে। এভাবে সুন্দর করে মাঝ বরাবর রেখে, যাতে ডিজাইনটা মাঝ বরাবর থাকে, সুন্দর করে দেখে কাপড়টাকে বিছিয়ে রাখতে হবে। কাপড়টাকে সব সময় ভালো করে দেখে নেবেন যাতে ডিজাইনটা মাঝ বরাবর আছে কিনা। তারপর এভাবে হাত দিয়ে কাপড়টাকে সুন্দর করে ভাঁজ দিয়ে নেবেন, যাতে মাঝখান দিয়ে কোনো দিক দিয়ে কাপড়টা গুছিয়ে না থাকে। সুন্দর করে হাত দিয়ে ডলা দিয়ে কাপড়টাকে সমান করে নেবেন। এখন আমি স্কেলের সাহায্যে নিচে দিয়ে দাগ দিয়ে বাড়তি কাপড়টুকু, যে কাপড়টুকু বাঁকাতারা আছে তা সমান করে কেটে ফেলে দিব। এখন আমি কাপড়টাকে নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আর বর্ডারের জন্য আমি সর্বমোট মুড়িয়ে দেওয়ার জন্য আধা ইঞ্চি, তারপর বর্ডারের জন্য আমি 1 ইঞ্চি, সর্বমোট নিচ দিয়ে আমি 1.5 ইঞ্চি কাপড় বেশি রাখবো। এভাবে মুড়িয়ে দেওয়ার জন্য আধা ইঞ্চি আর এভাবে মুড়িয়ে দেওয়ার জন্য আধা ইঞ্চি, সর্বমোট 1.5 ইঞ্চি কাপড় আমি একটি দাগ দিয়ে আমি এখন লম্বার মাপটা নিয়ে নিব। লম্বা যেহেতু আমি 43 ইঞ্চি নিয়েছি, আর সেলাই মার্জিনের জন্য আরও আধা ইঞ্চি আমি কাপড় বেশি নিব। এখন আমি এভাবে দাগটাকে সোজা করে টেনে নিব।
আমি যে জামাটা cutting করতেছি তার বডির মাপ 40, 40কে 5.5 দিয়ে ভাগ দিয়ে যে মাপটা বের হবে তাই আমার কাঁধের মাপ। মনে রাখবেন, যত বড় ছোট জামাই কাটেন না কেন কাঁধের মাপটা বের করতে হলে বডির মাপকে 5.5 দিয়ে ভাগ দিয়ে যে মাপটা বের হবে ওটি হয়েছে আপনার কাঁধের মাপ। এখন আমি 40কে 5.5 দিয়ে ভাগ দিয়ে 2 সুতা কম 7 ইঞ্চিতে 7 ইঞ্চি বের হয়েছে, আমি 2 সুতা কম 7 ইঞ্চিতে একটি দাগ দিব। এখন আমি বগলের মাপটাকে বের করব। বডির মাপ থেকে বডির মাপকে 6 দিয়ে ভাগ দিয়ে যে মাপটা বের হবে ওটাই হয়েছে আমার বগলের মাপ। আমি বডির মাপকে বডি 40, আমি এভাবে 5.5 দিয়ে ভাগ দিয়ে 2 সুতা কম 7 ইঞ্চি হয়েছে, তা আমি বের করে নিলাম। এখন বডির বগলের মাপটাকে বের করব। বডি যেহেতু আমার 40, 40কে 6 দিয়ে ভাগ দিয়ে আমার 2 সুতা কম 7 ইঞ্চি হয়েছে, আমি 2 সুতা কম 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এখন বডি যেহেতু 40, 40কে 4 ভাগ দিয়ে ভাগ করলে হয় 10, 10-এ আমি একটি দাগ দিব। আর এখন আমি এই বগলের শেপটাকে স্কোয়ার শেপে দাগ দিয়ে নিব। বডি যেহেতু 40, 40-এ আমি একটি দাগ দিয়েছি। এখন সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি বেশিতে একটি দাগ দিব। এখন উপর থেকে আমি কোমরের জন্য আমি 20 ইঞ্চিতে একটি দাগ দেব। কেউ যদি আরও বেশি লম্বা আরও বেশি দিতে চান তখন 21, 21.5 দিতে পারেন। এখন আমি 20 ইঞ্চিতে একটি দাগ দিব কোমরের জন্য। এখন আমি বগল থেকে এখন আমি কোমরের মাপটাকে সোজা করে দাগ দিয়ে নিব। এভাবে এখান দিয়ে আমি একটি দাগ দিয়ে নিলাম। এখন আমি বগল থেকে কোমর পর্যন্ত এই গজটাকে রাখবো। তারপর এটাকে দুই ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটি চিহ্ন দিব পেটের মাপের জন্য। আমি পেটের মাপ যেহেতু 38 আমার নিয়েছে, 38কে 4 ভাগে ভাগ করলে হয় 9, 9 আমি একটি দাগ দিব। সেলাই মার্জিনের জন্য আমি আরও 1 ইঞ্চি বেশিতে একটি দাগ দিব। কোমর যেহেতু 40, 40কে 4 ভাগ দিয়ে ভাগ করলে 10, 10 আমি এখন দাগ দিলাম। আর সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিব। এখন আমি সবগুলি দাগ একসাথে মিলিয়ে নিব।
নিচে ঘেরের মাপ আমি বডির মাপের সমান করে 4 ভাগ করে 10-এ একটি দাগ দিয়েছি। আর ফাড়াটা যদি ঘেরটা যাতে আর একটু বেশি হয় তার জন্য আমি 3 ইঞ্চি বেশি নিয়েছি। কেউ চাইলে 1.5 ইঞ্চিও বেশি নিতে পারেন, 2 ইঞ্চি বেশি নিতে পারেন। আমি ঘেরটা একটু বেশি দেওয়ার জন্য 3 ইঞ্চি নিয়েছি। আর বর্ডারের জন্য আরও 1 ইঞ্চি বেশিতে একটি দাগ দিলাম। এখন আমি নিচ থেকে এভাবে কোমর পর্যন্ত দাগটাকে মিলিয়ে নিব। মনে রাখবেন নিচের ঘের 3-এর বেশি ভালো হয় না, বডির মাপ থেকে 3 ইঞ্চি বেশি নিতে পারেন কিংবা 2 ইঞ্চি বেশি নিতে পারেন। এভাবে নিচের ঘেরটাকে দিতে হয়। এখন আমি বগলের মাপটাকে রাউন্ড শেপ করে নিব। এভাবে আমি বগলের মাপ বরাবর ফিতাটাকে রাখবো, রেখে এখান থেকে আমি ফিতাটাকে 2 ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটি চিহ্ন দেব বগলটাকে রাউন্ড শেপ করার জন্য। এখান থেকে আমি এভাবে রাউন্ড করে নিয়ে মিলিয়ে দিব। এখন আমি কাপড়টাকে cutting করে নিব। এভাবে আপনি জামা cutting করলে আপনাকে আর টেলারের কাছে যেতে হবে না, নিজের জামা কাপড় নিজেই বানিয়ে পরতে পারবেন। পরবর্তীতে আমার সেলাইয়ের ভিডিও দেওয়া হবে। যারা যারা সেলাইয়ের ভিডিও দেখতে চান তারা আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন আমি পেটের মাপে আর কোমরের মাপে আমি এভাবে একটু চিহ্ন দিয়ে নিব। এখন আমি হাতাটাকে cutting করে নিব। এভাবে হাতাটাকে মেলে ফুলটাকে ডিজাইনটাকে মাঝ বরাবর রেখে কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিব।
ডিজাইনটা যাতে মাঝ বরাবর থাকে। এভাবে আমি আরেকটি পাটকে ডিজাইনটা মাঝ বরাবর রেখে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিব। এখন আমি দুইটা কাপড় একটার উপর আরেকটাকে রেখে দিব, সমান করে রাখবো যাতে কোনোটা ছোট কোনোটা বড় না হয়। এখন আমি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আর বর্ডারের জন্য সর্বমোট 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় আমি এখান দিয়ে বেশি নিয়ে নিব। এটা হাতার নিচের design. এখান থেকে আমি এখন লম্বার মাপটা 18 নেব। আমি যেহেতু লম্বা দিব হাতাটা, আর সেলাই মার্জিনের জন্য আর আধা ইঞ্চি বেশি নিয়েছি। হাতাটার রাউন্ড শেপের জন্য আমি 3 ইঞ্চিতে একটি দাগ দিলাম। এখন এখান দিয়ে একটি সোজা করে দাগ দিয়ে নিব। হাতার মোহরির মাপ আমি কাপড়টাকে দুই ভাঁজে 5.5 ইঞ্চিতে একটি দাগ দিব, আর সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চিতে একটি দাগ দিলাম। এখন হাতাটার রাউন্ড কাটার জন্য এভাবে মাপ দিয়ে নিতে হবে। এভাবে মাপ দিয়ে নিলে হাতাটার সেলাই করার সময় কোনো দিক দিয়ে ছোট বড় হবে না, হাতাটা সুন্দর মতো ফিটিং হবে। এভাবে মাপ দিয়ে নিয়ে আমার 9 ইঞ্চি হয়েছে। আমি হাতাটা এভাবে রাউন্ড এভাবে মাপ দিয়ে 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। এভাবে হাতা cutting করলে কখনো ছোট বড় হবে না, কখনো কমও হবে না। এখন আমি হাতাটাকে এভাবে সুন্দর করে রাউন্ড করে কেটে নিব। এখন মাঝ বরাবর আমি একটি চিহ্ন দিয়ে নিব। হয়ে গেল আমার হাতা cutting. এভাবে।